আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখতেছেন সবাইকে welcome করছি আমার আজকের ভিডিও দেখার জন্য। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো রান্না বান্না সবকিছু মিলিয়ে আর কি এই ভিডিওটা, তো দেখতে থাকুন, ভালো লাগবে। তো শাপলাগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, শাপলা ফুল ফুটেছে, দেখতে বেশ ভালো লাগতেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো, আর এই তো সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি, পরোটা। সবার বাসা সবাই শুধু পরোটা পরোটা করে, তাদের কাছে পরোটা এতই ভালো লেগেছে, তার জন্য আর কি পরোটা বানিয়ে নেওয়া এই সকালে। তো সকালে তো একটার পর একটা কাজ লেগেই থাকে, সকালে নাস্তা, দুপুরে রান্না, এই আর কি। তো আর প্রতিদিনের মতোই একটা কথাই বলবো, সবাই একটু আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট দিও। পরোটাগুলো কিন্তু ফুলে ফুলে উঠে, ফুলে ফুলে উঠলে পরোটাগুলো একদম নরম সফট হয়। আর আমি যেভাবে পরোটা বানাই, একদম 5-6 ঘন্টার পরও কিন্তু নরম তুলতুলে থাকে পরোটাটা। তো আমি একটু একটু করে তেল দিচ্ছিলাম, তেল বেশি খাওয়া পরোটা আমার পছন্দ না, মোটামুটি আর কি দেই, বেশি চুবা চুবা করেও কিন্তু তেল দেই না, বেশি চুবা চুবা করে দিলে ওই পরোটাটা খেতে ভালো লাগে না আমার কাছে। তো আলহামদুলিল্লাহ শাপলা ফুলের পাকুড়া যে ভিডিওটা দিয়েছিলাম সবাই দেখি খুব সুন্দর করে দেখেছে এবং কমেন্টও করেছে, খুব ভালো লাগলো। অনেক আপুরা ভাইয়েরা বলছেন খুব সুন্দর হয়েছে শাপলা ফুলের পাকুড়া। আবার অনেকে বলেছেন খেয়েছি, অনেকে বলেছেন খাইনি। তো যারা খাননি অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, খুব ভালো লাগবে শাপলা ফুলের পাকুড়া। তো সবাই যারা যারা আমাকে সাপোর্ট দিচ্ছ সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলের জন্য দোয়া আর ভালোবাসা রইল। আর সবাই একটু সাপোর্ট দিও, কেউ কারোর সাপোর্ট ছাড়া কিন্তু সামনে আমরা এগোতে পারবো না, এই আর কি। আর বাহিরেও অনেক বৃষ্টি হয়েছিল, তো অনেক বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়তেছে, খুবই ভালো লাগে। গরম একদমই ভালো লাগে না আমার কাছে, আমার কাছে ঠান্ডাটাই বেশ ভালো লাগে। আর বৃষ্টি হওয়াতে এখন মনে হচ্ছে কি শীতকাল চলে এসেছে, শীতকাল শীতকালের মতন লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। এই তো, আর এই পরোটাটাও অনেকটা ফুলে উঠেছে। আর সুন্দর করে পরোটাটা যদি লাল লাল হয়, ভাজাটা মচমচ হয়, আরো বেশি খেতে ভালো লাগে। একদম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি কম তেলের মধ্যে পরোটাটা। চেষ্টা করি কম তেল খাওয়ার জন্য, বেশি তেল খাওয়া কিন্তু ভালোই না আমাদের সবার শরীরের জন্য।
পরোটা বানিয়ে নিব আর বানিয়ে নিব সাথে দুধ চা। তো এতদিন গরু দুধ ছাড়া চা খাইছিলাম বানাই, একটুকু ভালো লাগে নাই। গরুর দুধ ছাড়া কিন্তু চাটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো গরুর দুধ আনা হয়েছিল, গরুর দুধ আর গুঁড়া দুধ আর কি মিক্স করে চাটা বানাই, খাইলে খুব ভালো লাগে আমার কাছে। তো এই তো পরোটা আমার হয়ে গেছে, এখন চাটা বানিয়ে নিব। তো গরু দুধ পানি মিক্স করে প্রথমে বসিয়ে দিয়েছি চুলায়। তারপর পানিটা বেশ ফুটে উঠলে এরপরে লিগার দিয়ে দিই, লিগারটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। চা পাতাটা যত ভালো সিদ্ধ হবে চাটা খেতে বেশ ততই মজা লাগবে। এই তো চাটা আমার বেশ ভালোভাবে সিদ্ধ করে নিয়ে কাপে আমি আগেই দুধ চিনি নিয়ে রেখেছিলাম, সেখানে গুলিয়ে নিয়েছিলাম। তো সকালে নাস্তা খাওয়া শেষ, আর বাজার করা হয়েছে, গুঁড়া দুধ ছিল না, বিম তেল আনা হয়েছে। বিমটার সাথে প্যাকেট লিকুইড বিমটা ফ্রি দিয়েছিল, যাক ভালোই হয়েছে ফ্রি দিয়েছে, কিছু ফ্রি পেতে কিন্তু ভালোই লাগে। এই বিম বোতলটার সাথে বিম এই প্যাকেট লিকুইড প্যাকেটটা ফ্রি দিয়েছিল। এই তো সব একটু বাজার সদাই, আর কিছু না কিছু দেখা যায় প্রতিদিন বাজার লেগেই থাকে, এক একটা মনে পড়ে আর এক একটা করে আনা হয়, একবারে একসাথে কোনো কিছুই আনা হয় না। দেখা যায় এক এক সময় এক একটা মনে পড়লো তখন নিয়ে আসা হয়। আর মাছের বাজারটা দেখা যায় একসাথেই করে ফেলি, এক সপ্তাহ মাছ এনে রাখি, শেষ হলে আবার এক সপ্তাহের মাছ নিয়ে আসে। তো যতদিন যায় আর কি, কখনো এক সপ্তাহ আগে শেষ হয়ে যায়, আবার কখনো এক সপ্তাহ পরেও শেষ হয়। কারণ সবসময় তার মাছ খাই না, এক এক সময় এক একটা রান্না করা হয়ে থাকে। তো আমি এখন রান্না করতেছি শাপলা। শাপলার যে ডাঁটাগুলা ছিল, ফুলগুলো তো খেয়েছি, ডাঁটাটা তো রয়ে গেছে, সেই ডাঁটাগুলো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। শাপলা ডাঁটা দিয়ে কিন্তু চিংড়ি মাছটা বেশ দারুণ লাগে রান্না করলে। আলহামদুলিল্লাহ রান্নাটা খুবই মজার হয়েছিল। ভাবলাম আমার আপু ভাইদের সাথে শেয়ার করি, তারাও যেন এভাবে মজা করে শাপলার ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেতে পারে। এই তো আমি রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর কাঁচামরিচ টমেটো দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিয়েছি সামান্য একটু হলুদ দিয়ে। তারপর ভাজা ভাজা করে নিয়ে তারপর পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হলুদ মরিচ লবণ জিরার গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিব। দিয়ে তারপর মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে এই শাপলা চিংড়ি রান্নাটা। তো যারা খাননি তারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর শাপলাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরা আয়রন জাতীয় একটি খাবার, আয়রন জাতীয় খাবার শরীরের জন্য কিন্তু ভালো।
শাপলাতেও প্রচুর আয়রন থাকে। শাপলা যখন কুটে বেছে নিচ্ছিলাম তখন আমার হাতটা শাপলার যে কষটা লেগেছিল আমার আঙ্গুলগুলো কালো হয়ে গেছিল। এতেই বোঝা যায় শাপলাতে অনেক আয়রন আছে। এই তো শাপলার ডাঁটাগুলো দিয়ে নিয়েছি। আর শাপলার ডাঁটায় কিন্তু আঁশ থাকে, আঁশগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই তো ডাঁটাটা দেওয়ার কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছি সেই পানিতে এই ডাঁটা রান্নাটা হয়ে গেছে। আর ডাঁটা থেকে একটু পানি বাহির হয়েছে, যেহেতু ডাঁটা ধুয়েছিলাম, ডাঁটার ভিতরে পানি প্রবেশ করেছিল হয়তো, কিন্তু ওই লাউ তরকারি রান্নার মতোই ডাঁটা থেকে পানি অনেকটাই উঠে এসেছিল, সেই পানি দিয়ে কিন্তু রান্না হয়ে গেছে। আর এক্সট্রা কোনো পানি দিতে হয় নাই। তো আমি আমার প্রতিদিনকার কাজ, রান্না এসবই শেয়ার করে থাকি। কি করব, কোথাও তো যাওয়া হয় না যে শেয়ার করব। বাসায় থাকা হয় বাচ্চাকে নিয়ে, বা তেমন কোথাও বাইর হওয়া হয় না। এই তো দেখা যায় হঠাৎ কোথাও যাই, সব সময় যাওয়া হয় না বা মাঝে মাঝেও যাওয়া হয় না। দেখা যায় অনেকদিন পর পরই কোথাও যাই। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি চেক করছিলাম আর কি হয়েছে কিনা। তো আমার শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। তারপর আমি একটা বাটিতে নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কেমন লেগেছে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্নাটা আপনাদের কাছে জানাবেন। তো চিংড়ি মাছ তো রান্না করেছি শাপলা দিয়ে, তো চিংড়ি মাছের মাথাগুলো আমি ফেলে দেইনি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে মচমচ করে ফ্রাই করে নিয়েছি। খেতে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম একটু ভিডিওতে দেখাই। আপনারা মাছের মাথা ফেলে না দিয়ে এভাবে ফ্রাই করে খেতে পারেন, খুব ভালো লাগে ভাতের সঙ্গে খেতে। এই তো আমার দুপুরের রান্না বান্না। আর এই মজার রান্না পেয়ে কিন্তু অনেকটাই ভাত খাওয়া হয়ে গেছে বাসার সবার। তো কেমন লেগেছে রান্না বান্না জানাতে ভুলবেন না, আর কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি সেটাও জানাতে ভুলবেন না। এই তো বিকেলবেলার ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, আর আকাশটা দেখতে একটু অন্যরকম লাগছিল, একদম শীতকালের আকাশ যেমন কুয়াশা কুয়াশা ভাব সেরকমই লাগছিল। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছিল না। কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, ভিডিওটা আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.